নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Motijheel নামবেন না? মতিঝিল কেন? সচিবালয় এই যে এইখানে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Motijheel.
নামবেন ভাই?
Next station is Bangladesh Secretariat.
নামবেন?
সচিবালয়ে নামবো, কোন পাশে যাবো?
বামে।
আপনি নামবেন?
হ্যাঁ
বাংলাদেশ সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap.
হ্যাঁ যান। মেট্রো রেলে প্রচণ্ড ভিড়। চাইছিলাম ছাদে উঠতে, ছাদে উঠতে দিল না আমারে, তাই ভিতরে দাঁড়াই আসতে বাধ্য হয়েছি। আল্লাহ হাফেজ।